চীনা পণ্য আমদানিতে নতুন শুল্ক ঘোষণা করল বাইডেন প্রশাসন। বৈদ্যুতিক গাড়ি আমদানিতে একশো শতাংশ শুল্ক। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ কৌশলগত খাতগুলোকে রক্ষা করতে এবং দেশটিতে চীনের বাণিজ্য বৃদ্ধিতে বাধা দিতে আবারও চীনের পণ্য আমদানিতে নতুন শুল্ক ঘোষণা করল যুক্তরাষ্ট্র। বৈদ্যুতিক যানবাহন, সেমিকন্ডাক্টর এবং চিকিৎসা পণ্যসহ চীন থেকে পণ্য আমদানিতে আঠারো বিলিয়ন ডলারের শুল্ক বৃদ্ধির পরিকল্পনা করছে বাইডেন প্রশাসন। এর আগে সাবেক রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পও চীন থেকে আমদানিকৃত পণ্যে তিনশো বিলিয়ন ডলারের শুল্ক আরোপ করেছিলেন। সেটিও বহাল থাকবে বলে জানিয়েছে White House. Treasury Secretary জ্যানেট ইয়েলেন এক বিবৃতিতে বলেছেন, গত মাসে বেইজিং সফরের সময় চীনের সস্তা পণ্য আমদানি সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছিলেন তিনি। নতুন শুল্কের পদক্ষেপকে স্বাগত জানিয়ে ইয়েলেন বলেন, অন্যায়ভাবে ব্যবসা করা পণ্যের বন্যা থেকে এমন সময় এই পদক্ষেপ ঘোষণা করা হলো যখন বাইডেন দেশীয় উৎপাদন ও ক্লিন এনার্জি খাতকে বৃদ্ধি করতে কয়েক বিলিয়ন ডলার ভর্তুকি আইন বাস্তবায়ন করতে চাচ্ছেন। যেসব চীনা পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করা হবে সেগুলোর বেশিরভাগই নিজেদের দেশে তৈরি করার পরিকল্পনা ছিল বাইডেন প্রশাসনের। অধিকাংশ পণ্যেই শুল্ক বৃদ্ধি করে প্রায় পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ করা হয়েছে। তবে সবথেকে বেশি সমালোচনা জাগিয়েছে বৈদ্যুতিক গাড়ি আমদানিতে একশো শতাংশ শুল্ক বসানোর সিদ্ধান্ত। বাইডেনের শীর্ষ অর্থনৈতিক উপদেষ্টা লাইল ব্রেইনার্ড সাংবাদিকদের বলেছেন, আমরা জানি চীনের অন্যায্য অনুশীলন মিশিগান এবং পেনসিলভানিয়া সহ সারা দেশের কমিউনিটিকে ক্ষতিগ্রস্ত করেছে। রাষ্ট্রপতি বাইডেনের বিনিয়োগ এজেন্ডার কারণে তারা এখন ফিরে আসার সুযোগ পাবে।